নমস্কার, আমি vastu consultant dipen Mondal. আগের দিন তো আমরা জেনেছিলাম যে numerology class চলছে, তাতে আমরা অ্যারো অফ will মানে প্রচণ্ড ইচ্ছা শক্তির তীরের ব্যাপারে। যদি আপনার জন্ম তারিখে সংখ্যা চার, সংখ্যা পাঁচ, সংখ্যা ছয় ডাইরেক্ট থেকে থাকে, সেক্ষেত্রে আপনার ইচ্ছা শক্তি প্রচণ্ড প্রবল হয়। আজকে আমরা জানব অ্যারো অফ ফ্রাস্ট্রেশন মানে নিরাশার তীর। যদি আপনার জন্ম তারিখে সংখ্যা চার, সংখ্যা পাঁচ, সংখ্যা ছয় তিনটে সংখ্যাই যদি মিসিং থাকে, যদি আপনার জন্ম তারিখে সংখ্যা চার থাকে, পাঁচ ছয় না থাকে, তাহলে কিন্তু এই তীরটা হচ্ছে না। যদি আপনার জন্ম তারিখে ছয় থাকে, চার পাঁচ না থাকে, তাহলে কিন্তু হচ্ছে না। যদি তিনটেই সংখ্যা না থাকে, সংখ্যা চার, সংখ্যা পাঁচ, সংখ্যা ছয়, যদি তিনটে সংখ্যাই না থাকে, তাহলে এটা নিরাশার তীর। এরা কি হয়, নিজের থেকে সবসময় অন্যের প্রতি বিশ্বাস রাখে। আর বিশ্বাস রাখে কেমন রাখে, মানে দরকারের চেয়েও অনেক বেশি বিশ্বাস রাখে, আর সেই অনুযায়ী মূল্য পায় না, ওই জন্য কিন্তু এরা নিরাশাই থাকে সব সময়। আর এরা সেই লোকের কাছে সুবিধা নেওয়ার জন্য এরা যে তার বদলে লোককে কিছু দেবে সেইটা জানে না, লোকের কাছে শুধু সুবিধা নিতে চায়। তাই কিন্তু এরা সেই সুবিধাটা পেয়ে থাকে না, তাই এরা কিন্তু নিরাশা, মানে কোনো আশায় করতে পারে না। মানুষ এদেরকে কিন্তু বারবার ধোকা দিতে দেখা গেছে, আসলে এদেরকে ব্যর্থতা। আর এদের জীবনে অনেক অনেকবার কিন্তু আপ ডাউন হতে দেখা গেছে, একবার নয়, দুবার নয়, অনেকবার কিন্তু এদের জীবনে আপ ডাউন হতে দেখা গেছে। আসলে এরা সঠিক ডিসিশন নিতে পারে না, মানুষের সাথে সঠিক মেলামেশা করতে পারে না, সেই কারণে কিন্তু আর জীবনে তো বারবার মন ভেঙে যাওয়ার ব্যাপার থেকে নিরাশাজনক হয়ে থাকে, তাই কিন্তু এদেরকে ডিপ্রেশনেও চলে যেতে দেখা গেছে। আসলে আপনার বাড়িতে যদি কোনো ছোট ছেলে থাকে বা এমনি কম্বিনেশনের কোনো লোক থাকে, তাদেরকে কিন্তু ছোট থেকেই দরকার যে মন খুলে এদের পরিবারের বোঝা উচিত যে সব মানুষ কিন্তু সব কিছু করার জন্য আসেনি, প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা আলাদা গুণ আছে। তাই ছোট থেকেই আপনার বাড়িতে যদি কোনো ছোট সন্তান থাকে এরকম কম্বিনেশনের, তাহলে ছোট থেকেই এদেরকে বন্ধুর মতন মেলামেশা করুন, তাহলে দেখবেন এদের এনার্জি, আসলে এরা এদের বাবা মাকে বা অন্য কাউকে নিজের মনের কথাটা খুলে বোঝাতে পারে না, আর এদেরকে যদি কেউ কোনো দায়িত্ব দেয় সেই দায়িত্বও সঠিকভাবে পূরণ করতে পারে না। তাই কিন্তু এদের জীবনে অনেক সংঘর্ষ দেখা গেছে আর বারবার জীবনে ফেল হতে দেখা গেছে এবং ডিপ্রেশনের শিকার হতে দেখা গেছে। কিন্তু ছোট থেকেই এদেরকে যদি বন্ধুর মতো করে মেশা হয়, বন্ধুর মতো করে সমাজ সবার সাথে সব কিছু শেয়ার করতে বলা হয়, তাহলে কিন্তু এবং সমাজের সাথে মিশতে বলা হয়, সবার মনের কথা অন্য মনের অন্যজনের মনের কথা যদি এরা বুঝতে পারে বা বোঝার চেষ্টা করতে থাকে, সেক্ষেত্রে কিন্তু এদের জীবন একটু সফলতা হবে এবং ম্যাজিকের মতো পরিবর্তন এরা দেখতে পাবে যেই দিন এরা অন্যজনের মনের অবস্থা বা মনের কথা জানতে থাকবে এবং অন্যজনের ওপর আশা না রেখে নিজে কর্ম করতে থাকবে নিজের দরকারের জন্য, সেদিন কিন্তু এদের জীবনে পরিবর্তন দেখা যাবে। তাহলে আজকে তো আমরা জানলাম এই নিরাশা তীরের ব্যাপারে সামান্য কিছু, এগুলো আমরা বারবার জানবো এবং কি কি কারণে আমাদের এই সব হচ্ছে সেগুলোও কিন্তু জানবো। ধীরে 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 ক্লাস চলছে, আমরা কিন্তু ধীরে ধীরে সমস্ত কিছু জানবো। আজকের জন্য এইটুকু, পরের দিন আবার একটা জানবো নতুন তীরের ব্যাপারে। এইভাবে আমরা ধীরে ধীরে সমস্ত কিছু জানবো যে কিভাবে আমরা এই শাস্ত্র অনুযায়ী আমাদের জীবনে চলার পথে অনেকটা সাহায্য পেতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। পরের দিন আবার দেখা হবে নতুন অ্যারোর ব্যাপারে।